হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি কিচেনের একটা একটু ধুয়ে গুছিয়ে নিব আর কি। তো আমি ওয়াশরুমে নিয়ে আমি সাবান দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমার এটা যেহেতু কিচেনে থাকে, আর আমার কিন্তু এমনিতেও কিচেন হুড আছে, থাকলেও আমার কাছে মনে হলো যে একটু তেল চিটচিটে হয়ে গিয়েছে, তো ভাবলাম একটু ধুয়ে দিই। তো সবগুলো আমি কাচের জিনিস নামিয়ে, তো যেহেতু এটা অনেক বড়, এটা কিচেনে ধোয়ার কোনো ব্যবস্থা নেই, তাই আমি ওয়াশরুমে নিয়ে তারপর আমি সাবান দিয়ে ধুয়ে দিয়েছি। এখন র্যাকটা যে জায়গাটাতে থাকে এটা তো সচরাচর ধোয়া হয় না বা মোছারও কোনো সুযোগ নেই, তো এটা আমি সাবান দিয়ে একটু জায়গাটা পরিষ্কার করে নিয়েছি আর কি। আর র্যাকটার সাথেই কিন্তু এই জানালাটা, তো ভাবলাম যে র্যাকটার কারণে তো জানালাটাও তেমন মোছা হয় না, তো জানালাটাও একটু করে মুছে নেই। তো পুরো রান্নাঘরটা আসলে একদিনে ক্লিন করলে কষ্ট হয়ে যায়, তাই অল্প অল্প করেই প্রতিদিন একটু একটু করে কাজ সেরে নিই আর কি। তো র্যাকটা এখন পানিটা জড়িয়ে তো এখন কিন্তু আমি কিচেনে আবার রেখে দিয়েছি আগে যে জায়গাটাতে ছিল। তো এখন আমি যেগুলা কাচের জিনিস আমি রাফ ইউজ করি, তো এগুলাই শুধু আমি র্যাকটার মধ্যে রাখি আর কি, যেগুলো আমার বাসায় প্রতিদিনই লাগে বা দু চারজন মেহমান আসলে যেগুলো লাগে, তো এগুলাই শুধু আমি এখানে রাখি আর কি। তো আগে যেভাবে ছিল এভাবে এখন আমি আবার এই কাচের জিনিসগুলো গুছিয়ে রাখতেছি। তো সবগুলাই আমি এভাবে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে লাল ঝুড়িটা, এটার মধ্যেও কিন্তু অনেকগুলা প্লেট বাটি আমি ধুয়ে রেখেছিলাম, তো এটা পানিটা ঝরে গিয়েছে, তো এটাও আমি র্যাকটার মধ্যে রেখে দিয়েছি আর কি, দিতেছি। তো প্রতিদিনই চেষ্টা করি অল্প অল্প করে কাজগুলো সেরে নেওয়ার, একদিনে আসলে সব কাজ করতে পারি না। রান্নাঘরের কাজটা আগে খালা করতো, কিন্তু এখন আর খালাকে দিয়ে করাই না। আসলে কাচের জিনিস এত ভাঙাভাঙি করে এটা আমার আসলে একদমই ভালো লাগে না। প্রচুর দাম কাচের জিনিসের, আর আমি আমার হাত দিয়ে যদি ধুই তো একটু কষ্ট হয়ে যায়, তারপরেও আমার হাতে কখনোই কাচের জিনিস ভাঙে না, খুবই কম, খুবই কম ভাঙে আর কি। তো খালাদের তো আসলে ওদের তো কোনো মায়া মমতা লাগার কোনো দরকারই নাই, আসলে ওদের কেন মায়া লাগবে, ওদের তো কিনতে হয় না, তাই ওদের হাতে আসলে খুব সহজেই ভেঙে যায়। যাই হোক, পরে তো আর কিছু বলারও থাকে না, তাই এখন থেকে নিজের কাজটা নিজেও নিজে করি আর কি। আর ওদের কাজ জানি কেন আমার ভালো লাগে না, মানে আমার পছন্দ হয় না আর কি। আর এই যে লাল র্যাকটা, এটা আসলে খুবই প্রয়োজনীয়, এটা যে জায়গাটাতে থাকে ওই জায়গাটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সুন্দর করে এই র্যাকগুলা আসলে যে যে দরকারি জায়গাগুলো এগুলো আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, আর সুন্দর করে পরিপাটি করে র্যাকটা আমি গুছিয়ে নিয়েছি। তো তারপর চলে এসেছি ডাইনিংয়ে। একটু আগে কিন্তু একটা তরমুজ আনা হয়েছে, তো তরমুজটা যেহেতু বাহির থেকে আনা হয়েছে প্রচুর গরম ছিল, তো বললাম বাচ্চাদের যে 10 মিনিট ডিপে রেখে দাও, যেহেতু এখনই খাবো। আর এরই মধ্যে কিন্তু গোসল টোসল করে ফ্রেশ হয়ে গিয়েছি, যেহেতু অনেকক্ষণ কাজ করেছি তাই। আর এখন যেহেতু প্রচুর গরম, শরীর প্রচুর ঘেমে যায়, তো সকালে একবার আর বিকালে একবার কিন্তু গোসল করাই লাগে।
তো আমার বাসায় কিন্তু প্রচুর তরমুজ খাওয়া হয়, তো এই তরমুজটা আমার ছেলে বাচ্চাটাকে দিয়ে এনেছি, বলেছিলাম যে তুমি কেটে দেখিয়ে এনো। তো তরমুজটা আসলে খুবই ভালো হয়েছে, ছোটো মানুষ যেমনই এনেছে, দেখতেও ভালো হয়েছে আর খেতেও মোটামুটি মিষ্টি ছিল। তো আমার বাসায় আসলে তরমুজটা সবাই পছন্দ করে, তো ভাবলাম বাচ্চাদেরকেও দিই, আমি নিজেও খাই, আর কিছুটা আমি নর্মালে রেখে দিব পরে খাওয়ার জন্য আর কি। তো অনেকটা পরিমাণে কিন্তু এখন আমি কেটে নিব। আর তরমুজটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, একদম টকটকে লাল ছিল আর কি। এই পর্যন্ত এসে আমার ভিডিওটি যদি কেউ দেখে থাকেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আমরা অনেক আপুরাই কিন্তু জানি না যে একটা লাইক আপনার মতো আরও অনেকের কাছে এই ভিডিওটিকে পৌঁছে দিবে। তো অনেক আপুদের কিন্তু ভিডিও দেখতে দেখতে আসলে একটা লাইক দিতে ভুলে যায়, তো প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিন। আর আমার ভিডিওটি কোথাও ভালো খারাপ লেগে থাকলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভালোই লাগে। আর অবশ্যই আমার ভিডিওটির কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো তরমুজ টরমুজ খেয়ে এখন কিন্তু আমি আবার কিচেনে চলে এসেছি, দুপুরে রান্না করতে হবে। দুইজন মানুষ কি রান্না করব আসলে জানি না। তো দুপুরবেলা একজন মেহমানও আসবে। তো এখন আমি কিছুটা চিংড়ি মাছ না ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, আর কিছুটা বড় মাছ নামিয়ে নিয়েছি, এক বেলার জন্যই রান্না করব। তো এখন আমি চিংড়ি মাছটা ভালো করে বেছে নিব। আমি আগে কখনো নিজের হাতে চিংড়ি মাছ আসলে বাছি নাই, মানে কাটি নাই আর কি। তো এই প্রথম, জানি না ভালোভাবে পারবো কি না। তো চিংড়ি মাছের যে মাথাটার মধ্যে অনেকটা পরিমাণে ময়লা থাকে, ময়লাটা ফেলে দিয়েছি, আর লেজটাও ফেলে দিয়েছি, আর মাঝখানে একটা রক থাকে, তো রকটাও ফেলে দিয়েছি। তো একদম অল্প পরিমাণে রান্না করব, যেহেতু গরমের দিন নষ্ট হয়ে যাবে, সাথেরটা সাথেই যেন শেষ হয়ে যায়, এভাবে রান্না করব আর কি। তো চিংড়ি মাছটা আমি ভোনা ভোনা করব, আর বড় মাছটা যেটা ওটা টমেটো দিয়ে রান্না করব আর কি, টমেটো টক রান্না করব। তো চিংড়ি মাছটা কেটে আমি ভালো করে ধুয়ে নিব আর কি। তো চিংড়ি মাছটা কিন্তু মোটামুটি বড়ই ছিল। আমার বাসায় আসলে চিংড়ি মাছটা খুবই কম খাওয়া হয়, কেননা এটাতে প্রচুর অ্যালার্জি, কমই আনি বাসায়। তারপর ওই দিন 1 কেজি এনেছিলাম, এখন দেখি আজকে রান্না করে কেমন হয়। আমাদের জীবনে সুখ দুঃখ আল্লাহরই দেওয়া, সুখ দুঃখ আল্লাহরই দান, এটা আসলে মানুষের হাতে নেই, মানুষের কোনো ক্ষমতাও নেই। মানুষ চেষ্টা করে সুখে থাকার, তবে আল্লাহ যদি সুখ না দেয় তা আসলে মানুষের কিছু করার নেই। মানুষ আসলে টাকার পিছনে দৌড়ায়, বর্তমানে টাকা ছাড়া মানুষের কোনো দাম নেই, আর মানুষ যেন দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে।
মানুষের বিবেক বুদ্ধি যেন মানুষের জীবন থেকে চলে যাচ্ছে। মানুষের শুধু আবেগ কাজ করে, বিবেক কাজ করে না। এটাই আসলে বাস্তব, কিছু করার নেই। কিছু বললেই বলে যে আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। কিন্তু আসলে বিবেকটা যে কখন কোন দিন কাজে লাগবে এটাই আসলে বুঝতে পারি না। আর মানুষের জীবনে ধৈর্যটা থাকাটা খুবই জরুরি। ধৈর্য না থাকলে আসলে মানুষের জীবনে সফলতা আসা খুব কঠিন। আর আমরা আসলে বর্তমানে ধৈর্য ধারণই করতে পারি না। ধৈর্যটাই মনে হয় যে খুবই কঠিন হয়ে যায় জীবনে ধৈর্য ধারণ করা। তো সুখ দুঃখ তো জীবনের একটা অংশ, সুখ দুঃখ তো থাকবে। মাঝে মাঝে আসলে মনটা খুবই খারাপ থাকে। তো যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে না, আসলে বাড়িতে অনেক কষ্ট করে খাওয়া দাওয়া নিয়ে অনেক কষ্ট করে দুই বাচ্চা নিয়ে একলা একলা থাকি, এদিকে আমারও কষ্ট, একলা একলা বাজার টাজার সব নিজেরই করতে হয়। জানি না এভাবে আর কতদিন চলতে হবে, আল্লাহ যা ভালো বুঝে, সবই আল্লাহর ইচ্ছা। তো এই যে সবগুলা মাছই কিন্তু আমি একটু লবণ হলুদ মরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন একদম অল্প করে ভেজে নিয়েছি। এখন আমি তরকারিগুলো রান্না করে নিব আর কি। আর এখন এত গরমে রান্নাঘরে থাকাটা যেন একদম যুদ্ধ করার মতো, খুবই কঠিন, একদম গেমে গোসল করার মতো অবস্থা। তারপরে তো রান্না করতে হবে, কিছু তো করার নেই। তো প্রথমে আমি এই টমেটো আলুটা মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিব আর কি। তারপরে বড় মাছটা দিয়ে রান্না করব। তো এই যে আমি ভালো করে সবজিগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি মাছটা দিয়ে কিছুক্ষণ কিছুটা ঝোল দিয়ে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে মাছের টুকরোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি কাটি নাই। এগুলো আমি বাজার থেকে যখন মাছ এনেছি তখন আসলে ওরা এভাবে কেটে দিয়েছে, একদম ছোট পিস হয়ে গিয়েছে আর কি, অতটাও ছোট না। তো এইভাবেই এখন রান্না করব। আমি কিন্তু বাসায় আনার পরে আর মাছ টাছ তেমন একটা কাটি না, আমি বাজার থেকেই কেটে নিয়ে আসি। এখন আমি ভালো করে সবজিটা কষিয়ে এখন কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখন যেহেতু এক বেলার জন্য রান্না করছি, আমি বাটির মধ্যে ঢেলে দিয়েই এই পাত্রটার মধ্যে কিন্তু আমি চিংড়ি মাছটা রান্না করে নিব। তো আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিয়েছি, একদম অল্প করেই রান্না করেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি চিংড়ি মাছটাও বসিয়ে দিব। তো চিংড়ি মাছটার জন্য আমি এখানে পেঁয়াজ ভেজে নিতেছি। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এটার মধ্যে কিন্তু আমি মশলা দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায়, এর জন্য আমি একটু পানি দিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছের মশলাটাকে আমি যেভাবে রান্না করি, তো মশলাটা কিন্তু অনেক ভালোভাবে কষিয়ে নিতে হয়, একদম অনেক সময় নিয়ে কষাতে হয় মশলাটা, নয়তো আবার চিংড়ি মাছটা খেতে ভালো লাগে না। আর অনেক আপুদেরকে দেখেছি যে মাছের মধ্যেও আদা রসুন বাটা খায়, কিন্তু আমাদের এখানে নেত্রকোনাতে অবশ্য আদা রসুন বাটা শুধু মাংসতেই খাওয়া হয়, মাছেতে আমরা একদমই আদা রসুন বাটা খাই না, মানে খেতে পারি না আর কি। আর এই যে দেখতে পারতেছেন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেলটা উপরে উঠে গিয়েছে। দুইবার তিনবার আমি পানি দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে নিয়েছি। এখন কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না, এখন বেশিক্ষণ রান্না করলে চিংড়িটা কিন্তু শক্ত হয়ে যাবে।
এখন কিন্তু একটুক্ষণ 2-4 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তো আমার চিংড়ি মাছটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি একটু ঝোল ঝোল রান্না করব, যেহেতু গরমের দিন এই জন্য বেশি শুকনো করে রান্না করব না আর কি। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। তো টেবিলে আমি খাবারগুলো দিয়ে দিব। তো এই যে কিছুটা ভাজিও করেছিলাম, ঢেঁড়স ভাজি আর আলু ভাজি আছে। আর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কুমড়োটা একদম বাড়তি ছিল, তো এই কুমড়োটাও আমি ভাজি করে নিয়েছি সকালবেলা। তো এইগুলা ভাজি টাজি এখানে আমি দিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, এখন আমি বাটিতে নামিয়ে নিয়েছি আর কি। তো সবগুলোই আমি টেবিলে দিয়ে নিয়েছি, এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো যে যে খায় এখন খাবে। আর ভাতটাও এখন আমি বোলের মধ্যে দিয়ে নিব। আমি রাইস কুকারে এখন কয়েকদিন ধরে ভাত রান্না করছি, তো এখন এই যে বোলটার মধ্যে আমি সবগুলা ভাতই নামিয়ে নিব, তারপর টেবিলে দিয়ে দিব আর কি। তো ভাতটা নামাতে নামাতে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।